পুজোর আগে আগে আবারও প্রচুর গরম পড়ে গেছে। এই সময় ছাদ বাগান একেবারে তেতে রয়েছে। ছোট ছোট চারা গাছগুলোকে রোদের হাত থেকে বাঁচাবো বলে চাপা চাপা দিয়ে রেখে দিয়েছি, তবে ছিদ্র করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এতে আলো বাতাস রোদ সবই আসবে। অ্যালোভেরার পাতা কেটে নেবো। অ্যালোভেরার পাতা কেটে টুকরো টুকরো করে কেটে নিয়ে সার তৈরি করব, তরল সার। আর অ্যালোভেরা তরল সার যে কতটা ঠান্ডা হয় সেটা তো আমরা কম বেশি সবাই জানি। ছোট চারা গাছকে বৃদ্ধিতে যতটা সাহায্য করবে ঠিক ততটাই গাছের পাতাও সবুজ রাখবে। সাথে যে বড় বড় গাছগুলো রয়েছে, পার্মানেন্ট প্ল্যান্ট, ফুল গাছ, ফল গাছ এবং সবজি গাছেতেও ভীষণ উপকার দেবে। তবে বৃষ্টি বাদল হলে কোনো রকম কোনো সারের দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ সেই সময় কোনো রকম সার দিলেই মাটিতে ফাঙ্গাস লেগে যায়। যদি এরকমই কটকটে রোদ ওঠে তখনই কিন্তু এই সার ব্যবহার করা উচিত, তাহলে গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। গাছের গোড়ার দিকের পাতাগুলো নিয়েছি যাতে মোটা মোটা অনেকটা জেল পাওয়া যায়। এই দেখুন কত সুন্দর জেলটা তৈরি হয়ে গিয়েছে এখানে।